চেন্নাইয়ের বিরুদ্ধে কে এল রাহুলের অসাধারণ ব্যাটিং, আট উইকেটে খুব সহজেই চেন্নাইকে হারিয়ে দিল Lucknow super giant. K L Rahul আর কুইন্টন ডিকক অসাধারণ ব্যাটিং করলেন এদিন চেন্নাইয়ের বিরুদ্ধে। ম্যাচ দেখে মনেই হচ্ছিল না কে এল রাহুল আর কুইন্টন ডিকককে কোনো অসুবিধায় ফেলতে পেরেছে চেন্নাইয়ের সব খাসা খাসা বলারেরা। বিশেষ করে এদিন কে এল রাহুলের অধিনায়কোচিত ইনিংসের সুবাদে চেন্নাই সুপার কিংসকে সহজেই আট উইকেটে হারিয়ে দিল লখনৌ সুপার জায়ান্টস। রাহুল যেভাবে ব্যাটিং করছিলেন এদিন, তাতে শেষ পর্যন্ত ক্রিজে থাকলে শত রান নিশ্চিত ছিল তার। কিন্তু তিপ্পান্ন বলে নয়টি বাউন্ডারি ও তিনটি ওভার বাউন্ডারির সাহায্যে বিরাশি রান করার পর আউট হয়ে যান লখনৌর এই অধিনায়ক। তবে রাহুল আউট হয়ে যাওয়ার পরে অবশ্য লখনৌর জয় পেতে কোনো সমস্যা হয়নি, কারণ দলকে জয়ের কাছাকাছি পৌঁছে দিয়েই তবেই ক্রিজ ছাড়েন রাহুল। তার ওপেনিং পার্টনার কুইন্টন ডিককও এদিন দুর্দান্ত ব্যাটিং করেন। তেতাল্লিশ বলে চুয়ান্ন রান করেন ডিকক। এই ইনিংসে ছিল পাঁচটি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি। বারো বলে তেইশ রান করে অপরাজিত থাকেন নিকোলাস পুরান। তবে আট রান করে অপরাজিত থাকেন শেষ পর্যন্ত মার্কাস স্টয়নিস। ছয় বল বাকি থাকতেই চেন্নাইয়ের কাছ থেকে জয় ছিনিয়ে নেয় লখনৌ সুপার জায়ান্ট। এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রাহুল, তার সব পরিকল্পনায় সফল হন। ইনিংসের প্রথম বলেই রচিন রবীন্দ্রকে জিরো রানে আউট করে দেয়। আর সিএসকে অপর অপরদিকে অজিঙ্কা রাহানে অবশ্য চব্বিশ বলে ছত্রিশ রান করেন, তবে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় তেরো বলে সতেরো রান করে আউট হয়ে যান। চল্লিশ বলে সাতান্ন রান করে অপরাজিত থাকেন রবীন্দ্র জাদেজা। তিন রান করে আউট হয়ে যান শিবম দুবে। সমীর রিজভি করেন মাত্র এক রান। কুড়ি বলে তিরিশ রান করে আউট হন মঈন আলী। তবে এদিন লখনৌর মাঠে অজস্র ধোনি ভক্ত এসেছিলেন। তারা মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে কিছু প্রত্যাশা করছিলেন, আর তাই ধোনি তাদের একদম নিরাশ করলেন না। আট নয় বলে আঠাশ রান করে অপরাজিত থাকলেন মহেন্দ্র সিং ধোনি। মারকাটারি ব্যাটিং করে ভক্তদের মন জয় করে নিলেন এম এস ধোনি। তিনটি চার এবং দুইটি হেলিকপ্টার শটের সাহায্যেই ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান করেন চেন্নাই। কিন্তু চেন্নাইয়ের সমর্থকেরা ধোনিদের কাছ থেকে এর চেয়ে আরও বেশি আশা করেছিলেন, তাই তো এই একশো ছিয়াত্তর রানও জেতার জন্য ধোনিদের যথেষ্ট হলো না। তবে ম্যাচ হারলেও এদিন মহেন্দ্র সিং ধোনি তার নিজের সতীর্থদের সঙ্গে যথেষ্ট এনজয় করেছেন। এমনটি ধোনির কিন্তু দেখা যায় না। ম্যাচ হারার মুখে তার অনেক মাস্টার মাইন্ড বুদ্ধি বের করতে দেখা যায়।
তবে এদিন ধোনিকে তেমন একটা চাপ নিতেই দেখলাম না আমরা। কুইন্টন ডিককের উইকেট নিয়ে মোস্তাফিজুরের সঙ্গে হাসির তামাশায় মেতে উঠলেন ক্যাপ্টেন কুল, যা ক্রিকেট দর্শকদের অনেকটাই স্বস্তিতে রেখেছেন এম এস ধোনি।